আসসালামু আলাইকুম। আমি আজকে ডক্টর আমিনুল ইসলামের আত্মহত্যা মৃত্যুদণ্ড বইয়ের পরবর্তী অংশ পড়া শুরু করছি। সানজিদার ঘুম আজ সকাল সকাল ভেঙে গেছে। আজ একটা গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট আছে, একজনের ইন্টারভিউ নিতে হবে। তার শিক্ষা এবং চাকরি জীবন নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করতে হবে। এই কাজটা করতে অবশ্য তার খারাপ লাগে না। শিক্ষকতার পাশাপাশি পার্ট টাইম এসব কাজ করে আনন্দও পাওয়া যায়, সেই সঙ্গে ভালো ক্যাশ পাওয়ার বন্দোবস্তও আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য কী না করতে হয়েছে তাকে সেই প্রথম বর্ষ থেকে। তার জীবনের লক্ষ্য ছিল একটাই, যে করেই হোক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে হবে। সেই লক্ষ্য থেকে সে এক মুহূর্তের জন্যেও সরে যায়নি। মানুষ ভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সবাই পণ্ডিত। সানজিদার অবশ্য এই নিয়ে সন্দেহ আছে। প্রথম বর্ষে প্রচুর পড়াশোনা করেছে, একটা ক্লাসও মিস দেয়নি। স্যারদের সকল লেকচার মনোযোগ দিয়ে শুনেছে, ক্লাস নোট টুকে রেখেছে, বাড়িতে এসে রেফারেন্স বইগুলো গভীরভাবে বোঝার চেষ্টা করেছে, পরীক্ষার সময় সবকিছু গুছিয়ে লেখার চেষ্টা করেছে। কিন্তু রেজাল্টের সময় দেখা গেল ক্লাসের ষাটজন ছাত্রছাত্রীর মধ্যে তার অবস্থান হয়েছে নবম। অথচ ক্লাস করার সময় মনে হয়েছে পাঁচজন ছাত্রছাত্রীও ঠিকমতো ক্লাস করে না। সে গভীরভাবে বোঝার চেষ্টা করেছে ঘটনাটা আসলে কী, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের মাঝে আলাদা এমন কি আছে। এরপর সে নিজেই ফর্মুলা আবিষ্কার করেছে, কোনোভাবেই নিজের লক্ষ্য থেকে সরে আসা যাবে না। তাই লক্ষ্য অনুযায়ী সে এগিয়েছে খুব সূক্ষ্ম পদ্ধতিতে। পথটা খুব মসৃণ ছিল না। স্যাররা ক্লাস শেষে নিজেদের রুমে ডেকে নিতেন। হাসি হাসি মুখে তাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতে হতো। কেউ কেউ যে কুনজরে তাকাতো না এমনও নয়। একবার তো এক বয়স্ক স্যার প্রস্তাব করে বসলেন তার সাথে যেতে হবে পার্টিতে। সানজিদাকে যেতেও হয়েছিল। গিয়ে দেখে সেখানে কেউ নেই, সে একাই গিয়েছে। স্যার বসে আছে পাঞ্জাবি পরে, সামনে কিছু কাচের বোতল আর বিদেশি গ্লাস। এত ফাঁকা বাসা দেখে প্রথমে সে জিজ্ঞেস করছে, বাসায় আপনার পরিবারের কেউ নেই স্যার? না, ওরা সবাই দেশের বাইরে গিয়েছে কয়েকদিনের জন্য ঘুরতে। আর কেউ আসবে না? আর কারো দরকার কি? শুধু তুমি আর আমি। তখনই সে বুঝতে পেরেছিল স্যার মদ খেয়ে মাতাল হয়ে আছে। সেদিনকার ঘটনা সানজিদা জীবনেও কাউকে বলতে পারবে না। বাসায় ফিরে অনেক কেঁদেছিল। তার কান্না অবশ্য কেউ বুঝতে পারেনি। নিজেকে সামলে নিয়েছিল খুব দ্রুতই। এই লোকটা এখন তার সহকর্মী, পত্রপত্রিকায় কলম লিখে বেড়াচ্ছে।
দেশ সমাজ নিয়ে তার অনেক চিন্তা। দেশের মানুষজন দেশীয় সংস্কৃতি ভুলে বিদেশি সংস্কৃতি কেন রপ্ত করছে এই নিয়ে তার অনেক মাথা ব্যথা। মাঝে মাঝে টেলিভিশনে গিয়ে বিদেশি সাম্রাজ্যবাদের বিরুদ্ধেও কথা বলে। ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা এই স্যারকে অনেকটা পূজা করে। তার অনেক নামডাক, বড় প্রফেসর। টেলিভিশনে যায় কথা বলতে, অনেক ক্ষমতাবান লোকদের সাথে উঠা বসা, সবাই তো তাকে পছন্দ করবেই। একবার তার বউ আর মেয়ের সাথে দেখা, ডিপার্টমেন্টের পিকনিকে এসেছে। ভদ্রমহিলা তো তার স্বামীর প্রশংসা করতে করতেই পুরো দিন পার করে দিয়েছে। প্রথম দেখাতেই বলেছে, আর বলবেন না, আমার সাহেব তো অন্য কারো দিকে ফিরেও তাকায় না, ওর মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। কোনো বদঅভ্যাস নেই, কারোর সাথে ঝামেলায় যায় না, ভীষণ সংসারী একজন মানুষ। স্যারের মেয়েকে দেখে মনে হলো এসব কিছুতেই তার আগ্রহ নেই। তার সমুদয় আগ্রহ আয়নায়। একটু পরপর আয়না বের করছে আর নিজের চেহারা দেখছে। সেই সাথে ফিসফিস করে মাকে জিজ্ঞেস করছে, দেখো তো সব ঠিক আছে নাকি? শিক্ষকতা পেশাটা এমনিতে মন্দ নয়। সমাজে একটা আলাদা সম্মান পাওয়া যায়। সবাই মনে করে অনেক জ্ঞানীগুণী মানুষ, বিচক্ষণ ব্যক্তিদের মানুষ বেশি ঘাঁটতেও চায় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে যাওয়ার পর সানজিদার ভালো বিয়ে হয়ে গেল। তার স্বামী বড় ব্যবসায়ী, দিনরাত ব্যস্ত থাকে এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে। মাঝে মাঝে তাদের সবাইকে নিয়ে দুবাই সিঙ্গাপুর ঘুরতে যায়। ওদের একটা ছয় বছরের পুত্র সন্তান আছে। ঢাকার নামকরা ইংরেজি মাধ্যমে ভর্তি করিয়ে দেওয়া হয়েছে। ছেলেটাকে ছোটবেলা থেকেই ইংরেজি শিক্ষক রেখে ব্রিটিশ ইংলিশ দেখাশোনার ব্যবস্থা করেছে তার বাবা। সে এখন আর ভালো বাংলাই বলতে পারে না। বাঙালি হয়ে বাংলা ভালো বলতে পারে না এ নিয়ে তার বাবা ভীষণ খুশি। একদিন সে তার স্বামীকে জিজ্ঞেস করেছিল, এই যে ছেলেকে ইংলিশম্যান বানাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? অতি অবশ্যই ঠিক হচ্ছে। আমার সোজা কথা, নিজে পড়াশোনা করতে পারি নাই এই জন্য লোক রেখে বিদেশিদের সাথে ডিল করতে হয়, কারণ আমি ইংরেজি জানি না। আমার ছেলেকে যেন এই সমস্যার মধ্য দিয়ে যেতে না হয়। কিন্তু সে তো বাঙালি। তোমাকে এত কিছু বুঝতে বলেছে? তোমাকে এত কিছু কে বুঝতে বলেছে? তুমি কি জানো না কেন আমি তোমাকে বিয়ে করেছি? কেন? কারণ আমি নিজে পড়াশোনা করি নাই ভালো মতো, তাই একজন উচ্চশিক্ষিত কাউকে ঘরে নিয়ে এসেছি। এই মানুষটার মাঝে একটা হীনমন্যতা কাজ করে সব সময়। সে ভাবে ভালো পড়াশোনা না করার জন্য আশেপাশের লোকজন মনে হয় তাকে মূল্য দিচ্ছে না। সানজিদা নিজেই এ বিষয়ে এক্সপার্ট। তার কাজই শিক্ষা ও গবেষণা নিয়ে। মানুষের শিক্ষা ও কর্মজীবনের সাথে ব্যক্তিগত জীবনের সাদৃশ্য বৈসাদৃশ্য নিয়ে তার কাজ। আজ যেতে হবে থানায়। পুলিশ সুপার সাহেব ফোন দিয়েছিল। তার গলা শুনে মনে হলো পুরো রাত ঘুমায়নি। এই এসপির সাথে পরিচয় হয়েছে বছর কয়েক আগে। পুলিশের লোকজনের সাথে সম্পর্ক রাখা খুব জরুরি, নানান কাজে লাগে তাদের। এক অনুষ্ঠানে গিয়েছে বরকে সাথে নিয়ে। সেখানে দেখে অনিন্দ্য সুন্দরী এক মেয়ে ঘুরে বেড়াচ্ছে। নিজ থেকেই পরিচিত হতে গেল।
আমি সানজিদা, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি। বাহ, বেশ তো, জেনে ভালো লাগছে। আমি সামিয়া, কিন্তু আমার তো পরিচয় দেবার মতো কিছু নেই। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে এখন স্বামীর ঘর করছি। আপনার বড় কি এসেছে? হ্যাঁ, ওর সাথেই তো এসেছি। মেয়েটা একবার তার স্বামীকে দূর থেকে দেখিয়ে দিয়েছে। দেখে তো চোখ কপালে ওঠার জোগাড়। এত সুন্দর একটা মেয়ে পুরো অনুষ্ঠানকে যে আলোকিত করে রেখেছে, তার স্বামী কিনা দেখতে একদমই সুন্দর নয়। ছেলেদের মাঝে সৌন্দর্যের খুব একটা কিছু নেই বলে সানজিদা মনে করে। এরপরও দেখতে শুনতে প্রেজেন্টেবল বলেও তো একটা কথা আছে। এই মেয়ে কোন দুঃখে এমন একটা ছেলেকে বিয়ে করতে গেল? এইসব ভাবতে ভাবতেই তার স্বামীর সাথে পরিচয় হয়ে গেল। তখনই জানা গিয়েছে তিনি বিসিএস ক্যাডার, পুলিশের এসপি। ভালো ক্ষমতা আছে, চাইলেই যে কোনো জটিল কাজ সহজ করে দেওয়ার ক্ষমতা থাকে। ক্ষমতা নাকি থাকে পুলিশের বড় কর্তাদের। সেই থেকেই ফুয়াদের সাথে সানজিদার পরিচয়। আজ সকালে ফোন করে বলেছে থানায় নাকি কোনো এক ছেলেকে নিয়ে আসা হয়েছে। সে নাকি আত্মহত্যা করতে গিয়েছিল। সে বুঝতে পারছে না থানার কাজ তো ওসির করার কথা, এসপিকে কেন এত ছোটখাটো বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে। এখন তার কাজ হচ্ছে ছেলেটার ইন্টারভিউ নিয়ে তার শিক্ষা এবং কর্মজীবন সম্পর্কে জানা। এই মুহূর্তে অন্ধকার রুমে বসে আছে সানজিদা। অন্ধকার করে রাখলেও সবকিছু দেখা যাচ্ছে। সামনে বসে থাকা ছেলেটাকে তো পরিষ্কার দেখা যাচ্ছে। গায়ের রং দুধে আলতায় বলতে যা বোঝায়। অন্ধকার রুম হওয়াতে মনে হয় আরও বেশি ফর্সা লাগছে। কালোর মাঝে সাদা। তার এক দূর সম্পর্কের বোন আর্ট স্কুলে চাকরি করে। সে একবার বলেছিল সাদা কালোর মিশ্রণের মাঝে নাকি অদ্ভুত একটা ব্যাপার আছে। আচ্ছা, দুধে আলতা কথাটা কি শুধু মেয়েদের বেলায় প্রযোজ্য, নাকি ছেলেদের বেলায়ও বলা যায়? এই ছেলেকে দেখে মনে হচ্ছে উচ্চতাও অনেক হবে। হ্যান্ডসাম ছেলে বলতে যা বোঝায় সবকিছুই ছেলেটার মাঝে আছে। কেমন আছেন ইভান সাহেব? এখানে কি ভালো থাকা যায়? কেন এই প্রশ্ন করছেন? কিন্তু আপনার তো ভালো খারাপে কিছু যাওয়া আসবার কথা নয়। আপনি তো মরতেই চাইছিলেন। ইভান একটু অবাক হলো ভদ্রমহিলার কথা শুনে। চমৎকার শুদ্ধ ভাষায় কথা বলছে, শ্রুতি মধুর বলতে যা বোঝায়। তাছাড়া তার প্রথম কথাতেই বেশ যুক্তি আছে বলে মনে হলো। তার তো আসলে ভালো খারাপ থাকার কিছুই যাওয়া আসবার কথা নয়। বলুন, আপনি কি জানতে চাইছেন আমার কাছে? আপনি কিন্তু আমাকে সবকিছু খুলে বলবেন। আর যদি না বলি? দেখুন ইভান সাহেব, আপনি আত্মহত্যা করতে গিয়েছিলেন। কেন গিয়েছেন? আপনার পরিচয় কি? কারো কিছুই জানার নেই। তবে সরকারের উচ্চমহল এবং পুলিশের ধারণা আপনি সরকার এবং পুলিশকে বিব্রত করার জন্য ব্রিজের উপর থেকে লাফ দিয়েছিলেন। কি বলছেন এইসব? হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনার পেছনে কেউ আছে কি না, আপনার কিংবা আপনার পেছনে থাকা মানুষদের কোনো খারাপ উদ্দেশ্য আছে কি না, সেটা যেমন জানা দরকার, তেমনি কোনো কিছু যদি না থাকে আপনি সহি সালামতে পৌঁছে দেওয়ার দায়িত্ব পুলিশের। আপনি যদি সহায়তা না করেন তাহলে আপনি এবং আপনার পরিবারও বিপদে পড়তে পারে। সানজিদার মনে হলো পাশে বসে থাকা ছেলেটা কিছুটা গলেছে।
এইবার হয়তো সে সব কিছু খুলে বলবে। এই ধরনের মানুষদের কি করে ইন্টারভিউ নিতে হয় সেটা তার খুব ভালো করেই জানা আছে। সরকার তো আর এমনি এমনি টাকা দেয় না এসব কাজের জন্য। যদিও ভালো খাতির থাকার কারণে সে এই ধরনের কাজগুলো পায়, এরপরও একটা এক্সপার্টিস তো তার আছে। আশেপাশের লোকজন অবশ্য তার এই মেধার খুব একটা মূল্য দিচ্ছে বলে মনে হচ্ছে না। সবাই ভাবে সে তার চেহারা দেখিয়ে শিক্ষক হয়ে গেছে। বলুন, কি জানতে চান আমার কাছ থেকে? আপনি স্রেফ আপনার শিক্ষা এবং চাকরি জীবন সম্পর্কে জানতে চাই। শুনতেই হবে? হ্যাঁ, আপনার যা ইচ্ছা হয় আপনি আমার সাথে শেয়ার করবেন। শুধু কোনো মিথ্যে বলা যাবে না। স্কুল জীবন থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয় জীবনের অভিজ্ঞতা বলতে পারেন। আজকে এই বইটি এই পর্যন্তই পড়ছি। এর পরবর্তীতে এই বইয়ের পরবর্তী অংশ পড়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।